হ্যালো এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। তো আবারও চলে এলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। গরুর মাংস কিন্তু সবাই খেয়েছেন, কেউ বা কষিয়ে, কেউ বা ঝোল করে, কেউ বা আলু দিয়ে। কিন্তু আজকে আমি আপনাদেরকে শেখাবো কিভাবে গরুর মাংস একটা হ্যাভি খাবারকে একটু লাইট খাবার খাবারে তৈরি করা যায়। তো দেখতে পাচ্ছেন এখানে আমি তেল গরম করে নিয়েছিলাম আগে থেকেই। তার ভিতরে আমি দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচি দেওয়ার পরে আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি কিছু মশলা অ্যাড করব, যেমন ধরেন আপনার কিছু এলাচ, কিছু দারচিনি অ্যান্ড কিছু লবঙ্গ ভালোভাবে দিয়ে আমি নাড়িয়ে নিব। নাড়িয়ে দেওয়ার পরে এখানে আমি তার পরবর্তীতে দিয়ে দিব কিছুটা তেজপাতা। তেজপাতা দেওয়ার পরে এটাকে আমি ভালোভাবে আস্তে করে নাড়িয়ে নিব। অ্যান্ড তারপরে আমি এখানে দিব দিয়ে দিব রসুন বাটা। আপনারা আপনারা আপনাদের পরিমাপ মতো দিয়ে দিতে পারেন। তারপরে এটাকে আমি ভালোভাবে আস্তে করে নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব কিছু ঝাল বাটা। আপনারা চাইলে ঝালের গুঁড়াও দিতে পারেন। তো এখানে ঝাল বাটা দেওয়ার পরে আমি ভালোভাবে এটাকে নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পরে এখানে আমি আবারও দিয়ে দিব কিছু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দেওয়ার পরে আমি দিয়ে দিলাম কিছু ধনিয়া গুঁড়া। দিয়ে দেওয়ার পরে আমি এটাকে আবারও ভালোভাবে নাড়িয়ে নিব। অ্যান্ড নাড়িয়ে নেওয়ার পরে এটা, কারণ এখন আমি এটা কষাচ্ছি, তারপরে দিয়ে দিলাম এখানে আমি কিছু লবণের গুঁড়া। দিয়ে দিয়ে আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পর আমি পাশেই একটু গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, তো আমি গরম পানিটা দিয়ে দিলাম। কারণ গরম পানি দিয়ে দেওয়া কিন্তু অনেক ভালো, ঠান্ডা পানি দিলে কিন্তু তরকারিটার একটু অন্যরকম হয়ে যায়। যার কারণে আমি সবসময় সব তরকারিতে গরম পানি দিয়ে দিই। তারপরে আমি কিন্তু এটা এখানে একটু আদা বাটা দিয়ে দিব, কারণ আমি আদাটা কিন্তু আগে দিয়েছিলাম না, আমি একটু সাইড করে রেখে দিয়েছিলাম যে আদাটা আমি পরবর্তীতে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যে আমি আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছিলাম। এখন আমি এখানে মাংস দিয়ে দিচ্ছি। মাংসটা কিন্তু অনেক ভালো ছিল। তো এখন মাংসটা দেওয়ার পরে কিন্তু আমি এটাকে ভালোভাবে কিছুক্ষণ নাড়াতে থাকবো। নাড়িয়ে কিন্তু এটাকে আমি এইভাবেই নাড়িয়ে কিন্তু আস্তে করে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। যেহেতু এখানে আমি আরেকটা জিনিস ইউজ করব, সেটা সেটা আপনারা পরবর্তীতে দেখতে পারবেন। তো হচ্ছে গিয়ে এটা ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে দেখছেন যে তেলটা মানে ছেড়ে দিচ্ছে। তারপরে আমি আরেকটু গরম পানি যেটুকু বাকি ছিল ততটুকু আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে আমি ঢেকে দেওয়ার পর এই তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে আমি যেটা আপনাদেরকে বলতেছিলাম যে লাইট খাবার কীভাবে করা যায়। তারপরে আমি কিছু লাউ কেটে রেখেছিলাম, লাউটা দিয়ে দিলাম। কারণ লাউ আর গরুর মাংসের কম্বিনেশনটা কিন্তু আসলে অনেক জোস, যেটা আমি খাওয়ার পরে বুঝতে পেরেছিলাম। তো দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে এটাকে আমি একটু পানি দিয়ে, হালকা একটু পানি দিয়ে এটা আমি ঢেকে রাখবো। যেহেতু লাউটা দিয়েছিলাম আমি, তো লাউটা একটু সিদ্ধ হওয়ার জন্য ভালোভাবে এটাকে নাড়িয়ে আমি কিছুক্ষণ রেখে দিব। রেখে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে আপনারা কালারটা কিন্তু অনেক ভালো আসছিল। তারপরে কিন্তু এখানে আমি কিছু জিরা ভেজে গুঁড়া করে রাখছিলাম, সেগুলো আমি অ্যাড করে দিলাম। এখন কিন্তু দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অনেকই সুন্দর আসছে। এখন এটা কে কে খাইছেন আমাকে সবাই জানাবেন। অ্যান্ড রেসিপি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।